গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, বিকেল না সন্ধে এখন বাজতে যায় ওই 7টার মতো। কিষানকে দোকানে পাঠিয়েছিলাম একটু পনির আনতে, আজকে রাতে চিলি পনির হবে। আর দেখুন আমার মাথার যন্ত্রণা করছে, কারণ চশমাটা এখনও হয়নি। তো দুপুরবেলায় মনে কোনো রকম করে রান্না বান্না করেছি এই আর কি। আর এখানে দেখুন না চিংড়ি মাছের বড়া ভেজেছিলাম, সেই কুঁচো চিংড়ি দুখানা বড়া রেখে দিয়েছি আমি খাবো বলে। আর তন্ময় না 5টার দিক করে এসেছে, ও 5টার সময় ভাত খেয়েছে, ওকে গরম গরম বড়া ভেজে দিয়েছি। আর এখানে তিশান এখন খাবে হচ্ছে মাসালা ওটস। তো ওর ম্যাগি খেয়ে মুড়ি খেয়ে নাকি আর ভালো লাগে না, তো ওই জন্য মাসালা ওটস এনেছে একটা। তবে এটা মাসালা ওটস কি জানি, যাই হোক চায়ের একটা দুধ এনেছে, চা পাতা এনেছে। আমার তো রামতলা যাওয়া হয়নি, তাহলে একটু বেশি করে চা চিনি নিয়ে চলে আসতাম। আর দেখুন না এটা কি ওটস এনেছে কি জানি, কিরম যেন সেই বড় বড় ওটসগুলো। তো তিশান বলছে মা দোকানদার বলেছে একটু বেশি করে ফোটাতে। আর এখানে ওই যে পনির নিয়ে এসছে। আর দেখুন না কত বাজার আমি করেছিলাম গতকালকে। এখানে পেঁয়াজ কলি, গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি। গাজর বিনসটা এই জন্যই নিয়েছি, একদিন না ফ্রাইড রাইস করার খুব ইচ্ছা আছে। আর ওই বিট টিট দিয়ে না বেশ পাঁচমিশালি তরকারি খেতে খুব ভালো লাগে রুটি দিয়ে। তো তন্ময় না খায় না খাবে, আমি আমার জন্য করব, সবজি তো একদম খাওয়াই হয় না। তো চলুন এখানে চা বসিয়ে দিয়েছি। আর এইবারে এই চা পাতাটা কি এনেছে কি জানি, 10 টাকার কতটা চা দুটো প্যাকেটে এনেছে। তবে আর দেখুন না এই একটা কৌটোর মধ্যে কবে সেই পাতা চা কিনেছিলাম একটুখানি পড়ে আছে। আর দেখুন ওটসটা কিন্তু ভালোই জানেন, খুব সুন্দর। আর একটু ওপর দিয়ে বাটার দিয়েছি, হালকা একটু নুন দিয়েছি, কারণ নুনটা একটু কম থাকে। তো এখানে চলুন কিষানকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। এবারে রাতে রান্নাবান্নাটা শুরু করব। আর আমার না এই চিলি চিকেন, চিলি পনির এগুলো করতে ভীষণ ভালো লাগে। চিলি চিকেন তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, চিলি পনিরও তো সেম জিনিস একদম। তো এখানে আমার জন্য একটুখানি ওটস তুলে রাখলাম, কারণ খেতে খুব ভালো লাগছিল। আমি একটু লিকার চা করে নিয়েছি আর তার সাথে এক বাটি মুড়ি নিয়েছি। আর এইখানে দেখুন একটু চা, এই পাতা চাটা খুব সুন্দর সেন্ট, মানে খেতে ভালো লাগছে। ওই চা পাতার দোকান থেকেই কিনেছিলাম, এইটা মনে হয় 300 টাকা করে নিয়েছিল। আমি খুব হায়েস্ট 500 টাকা করে চা পাতা নিয়ে আসি, 500-র ওপরে একদম উঠি না, মানে 500 টাকা কেজি আর কি। আর তাও ওটা খুব রেয়ার, মানে একদম সবসময় যে আনি তা নয়, 300-400 এইটাই নিয়ে আসি বেশিরভাগ। কারণ 500 টাকা চা খেলে না গায়ের লোম উঠে যাবে, 500 টাকা কেজি যদি চা খাই গায়ের লোমটা উঠে যাবে। কারণ আমাদের মতো ফ্যামিলিতে আর আমার তো চায়ের খরচা প্রচুর, দুবেলা দুধ চা হচ্ছে, আর তার উপরে ঘন দুধ দিয়ে চা। তন্ময়কে না ওই যা তা করে চা দিলে ও খাবে না, চুমুক দিয়ে বলবে আমার ভালো লাগছে না, মানে খারাপ হয়েছে সেটা বলবে না, কিন্তু বলবে ভালো লাগছে না। তো ওই জন্য চাটা একটু ভালো করেই করতে হয়। তো যাই হোক চলুন, এখানে কাঁড়ি খানেক বাসন আমি গায়ের মধ্যে না এই উলিকটের এই এটা হাউস কোটটা গলিয়ে নিয়েছি, আর এরকম আরেকটা কিনে রাখবো, কারণ এটা না কেচে দিলে আর পরা যায় না। আর এইটা পরে দেখবেন সংসারের সমস্ত কাজ বাজ করা যায়, চাদর নিয়ে কাজ হয় না। কিন্তু আমি আবার বেশিক্ষণ পরে থাকলে না আমার যেন একটা শরীরে অস্বস্তি বোধ, মানে ঠান্ডা লাগছে চলো মেনে নেবো, কিন্তু ওই গায়ে কিছু পরে আমি কাজ করতে পারি না, আমার একটু অস্বস্তি লাগে। আর এই গত 2-3 দিন ধরে যে কী ঠান্ডা পড়েছে, জম শীত পড়েছে একদম। আপনাদের ওখানে কি জম শীত পড়েছে আমাকে বলবেন? হ্যাঁ, আমাদের এইখানে হাওড়াতে জম শীত পড়ে গেছে, হাওড়ায় বলবো না, রামতলায়। তো চলুন বাসন কোসন মেজে নিয়েছি, আর জলটা একটুখানি গায়ে লাগলেই ওরে বাবারে, যেন মনে হচ্ছে কেউ একটা শিক গরম করে গায়ের মধ্যে ছ্যাঁকা দিচ্ছে। এখানে প্রেশার কুকারটা না ডাল, আজকে জানেন আমি দুপুরবেলা বিউলির ডাল করেছিলাম, আর ডাল বসাতে যাচ্ছি তখন বাজে 1টা। ডাল বসাবো, তারপর দেখছি মুসুর ডালও নেই আর মুগ ডালও নেই। আমি ভাবছি হায় সর্বনাশ, এবার কী ডাল আমি করব। আর সেই ছোটো ছোটো যে ওই নতুন আলু এনেছিলাম না, গোল আলু, ওই আলুটা খোলা সমেত গোল গোল করে ভেজেছিলাম, একটু হলুদ নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম যাতে ঝাল ঝাল খেতে ভালো লাগে। এবারে খুঁজছি ডাল নিয়ে কী করবো, 1টা বেজে গেছে, সব দোকানও বন্ধ। তো লাস্টে ওই আমার তো অনেকগুলো বালতি থাকে গ্রসারি জিনিস রাখি, ছোটো বালতিটায় দেখি, বলে না যে খায় চিনি তারে জোগায় চিন্তামণি। তো ছোটো বালতিটার মধ্যে দেখি একটা প্যাকেটে বিউলির ডাল পড়ে আছে, ওই 50-100-র মতো, 100 মনে হয়, মানে কবে কিনে এনে রেখেছিলাম জানি না, তবে একটু পোকা ধরে গেছিলো, কিন্তু ও ভালো করে না 6-7 বার জল দিয়ে ধুয়ে ধুয়ে তারপরে ডালটা করেছি। তবে মৌরি নেই, এবার বিউলির ডালে তো আদা মৌরি বাটা দিতেই হবে। লাস্টে কী করব, ওই মৌরি ফোড়ন, না মৌরি ফোড়নও দিইনি, কী ফোড়ন দিলাম বলুন তো, কিছুই ফোড়ন দিইনি, 5 ফোড়ন দিয়েছিলাম মনে হয়, হ্যাঁ 5 ফোড়ন দিয়েছিলাম। ওই ঘন ঘন করে করেছি। আর বিউলির ডাল তো সিদ্ধ হতে অনেক সময় লাগে, আমি কি করি বলুন তো, ওই আগের দিন রাত্রিরে না ভিজিয়ে রাখি, তাহলে পরের দিন 2-3টে সিটি দিলেই সুন্দর গলে যায় একদম। তো ওই বিউলির ডালটা কিন্তু তন্ময়ের আর তৃষানের দুজনের খুব ভালো লেগেছে। তন্ময় খেতে বসে বলছে এটা কী ডাল গো, এটা তো মুসুর ডাল নয়। আমি বলছি না গো, এটা বিউলির ডাল। বলছে খেতে তো বেশ ভালো লাগছে। তো আমি তখন ভাবলাম ঠিক আছে চলো, আর এখন তো মুসুর ডালটা খাওয়া একটু বন্ধই করে দিয়েছি, কারণ ওই আমাদের অ্যালার্জির জন্য। আর আমার চোখের ডাক্তারও বলল যে মুসুর ডাল যেগুলো অ্যালার্জির জিনিস সেগুলো খাবেন না, আর আমাদের তো প্রতিদিন ডাল, তো ওই জন্য ভাবছি এই মাসে না পরের মাসে ওই মাসকাবারি মাল যখন লিখবো তখন আর মুসুর ডালটা লিখবো না, বিউলির ডাল আর মুগ ডাল লিখবো।
গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়ে গেছে। চিলি পনির দিয়ে প্রথম বললাম কি রুটি খাও, গরম গরম রুটি আর চিলি পনির। বললো না পরোটা খাবো। আর আমি তো পরোটা মোটেই খাবো না, কারণ ওই পরোটা খেয়ে খেয়ে আমার আর ভালো লাগে না, ধুর। আমার জন্য 4টে রুটি করে নেবো, 3টে। এখানে পনিরগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি, খুব বেশি বড় করব না, ছোট করব। তবে জানেন আজকে না কর্নফ্লাওয়ারটা কম আছে, খুব বেশি না কর্নফ্লাওয়ার নেই। তো এখন ভুলে গেছি, তিশানকে আবার এই ঠান্ডার মধ্যে দোকানে পাঠাবো, ওই জন্য ভাবছি যে থাক বরঞ্চ যা আছে ওই দিয়েই করে নেবো। ওদিকে কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি, আদা রসুন তো বাটা আছেই। তো অনেকে আবার এই চিলি পনির চিলি চিকেনে আদা কুচিয়ে রসুন কুচিয়ে দেয়, কিন্তু আমাদের ঘরে না ওই রসুন কুচিয়ে আদা কুচিটা কেউ পছন্দ করে না, কারণ ওটা মুখে পড়ে তো, ওই জন্য ওই চিবাতে হয়, আর আমারও ভালো লাগে না একদম। তো ওই জন্য আমি পেস্টটা দিই। এই যে এখানে পনিরটা কেটে নিয়েছি, এইবারে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। এইবারে দিচ্ছি একটু বেশি ময়দাটা দিচ্ছি, কারণ বললাম না ওই এই দেখুন না এইটুকু মাত্র পড়ে আছে, এটা আবার তো একটুখানি রাখতে হবে, কারণ ওই গুলে আবার লাস্টে দেবো, নাহলে তো গ্রেভিটা ঘন হবে না। তো যা আছে সেটাই দিয়ে দিই। আর একটা সময় না আমি চিলি পনির ওই চিলি চিকেন করার জন্য কর্নফ্লাওয়ারের বাক্স একটা 500 কিনেছিলাম, একটা কৌটোর মধ্যে ঢেলে রেখেছিলাম। 500 কত নিয়েছিল, 125 টাকা না 130 টাকা নিয়েছিল, মনে পড়ছে না। তো এখন সেইটা বেড়ে গিয়ে হয়েছে 175 টাকা। আমি তো মানে শুনেই অবাক। তো লাস্টে এই ছোটো বাক্সটা এনেছিলাম, এটা 30 টাকা মতো নিয়েছিল না 25 টাকা বোধহয়। তো যাই হোক চলুন, কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে দিয়েছি, ময়দাটা একটু কম লাগছে, আর একটু দিলাম। একটা ডিম দিলাম, দুটো ডিম হলে ভালো হতো, ডিম ছিল ঘরে কিন্তু আমাদের যেহেতু অ্যালার্জি তো তাই একটাই ডিম দিলাম। দিয়ে এইবারে এটাকে ভালো করে মেখে রাখবো। আর এর মধ্যে না আমি একটুখানি ওই সয়া সস দেবো, নুন দিলাম, হলুদ তো একদমই নয়। তো সব কিছু দিয়ে একটুখানি জল দিচ্ছি, না হলে না শুকনো ওই দুটো ডিম দিলে এটা কিন্তু আর জলটা লাগতো না। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারটা বেশি দেবেন, ময়দাটা কম দেবেন, আর ডিম দেবেন, দুটো ডিম দেবেন, তাহলে টেস্টটা বেশি হবে। আর এই পনিরটা ভাজার সময় খেতে, পনির ভাজা খেতে ভীষণ ভালো লাগে। একদিন না ইচ্ছা আছে জানেন, চিকেন টিক্কা যেটা বলে না, ওই ক্যাপসিকাম সব কিছু দিয়ে একটা কাঠির মধ্যে নাকি কি চিকেন টিক্কা বলে না কি বলে ওটাকে আমার ঠিক মনে পড়ছে না, এই ভিডিওতে একদিন দেখছিলাম। তো ওই রকম ভাবছি একদিন করবো। তার জন্য না কাঠি কিনে আনতে হবে, স্টিকগুলো, ওগুলো রামতলায় বিক্রি হয় একসাথে 12টা 15টা করে, খুব বেশি দাম নয় ওগুলো। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম মানে নেবো বলে, কিন্তু আমার কাছে না সেদিনকে 100 টাকার নোট ছিল, আর ওটার দাম ছিল 20 টাকা। তো ওই ভদ্রলোক বললো আমার কাছে এত খুচরো হবে না, তো ওই জন্য ভাবলাম যে থাক, এখন তো মানে এক্ষুনি তো করছি না, তো পরে নেবো একদিন, তবে এবারে একদিন নিয়ে আসতে হবে। তো চলুন এখানে এবারে পনিরগুলোকে সব ঝপাঝপ ভেজে নিচ্ছি। পনির ভাজা মোটামুটি হয়ে গেছে। তিশান কিন্তু দুখানা নিয়ে চলে গেছে। বাচ্চারা আবার এইসব খেতে দেখবেন ভীষণ ভালোবাসে। তো তিশানের না রেজাল্টটা নিয়ে আমার একটু মন খারাপ জানেন তো, এক তো শরীর খারাপ, চোখ খারাপ, মাথা খারাপ, সব খারাপ, তার মধ্যে ওর রেজাল্টটা না এবছর ভালো হয়নি। তিশান না যত বড় হচ্ছে তত দেখছি জানেন তো একটু অন্যরকম হয়ে যাচ্ছে, পড়াশোনায় দেখছি মন নেই। কেন যে এইরকম। আগে ওর মানে 3-4 বছরের রেজাল্ট যদি আপনাদের দেখাই, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো মানে কীরকম একটা মনটা খারাপ লাগছে। আর একটু নাম্বারটা হলে আমি একটু খুশি হতাম। মানে খুব যে খারাপ করেছে তা নয়, কিন্তু ভালো যে আবার করেছে সেটাও নয়। মানে আমার কাছে তো ভালো লাগলো না। আন্টিও বললো যে আরেকটু ভালো হলে ভালো হতো। আমি বললাম হ্যাঁ, ওটাই হচ্ছে কথা। তো যাই হোক চলুন, এই ব্যাপারটা নিয়ে একটু মনটা কদিন খারাপ লাগছে, যবে থেকে রেজাল্টটা বেরিয়েছে আর কি। এখানে চিলি চিকেন করব, এই চিলি চিকেন না, চিলি পনির। পনিরগুলো তো সব ভেজে নিয়েছি, তেলের মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে সিদ্ধও হয়ে যায় আর ভাজাটাও হয়। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে একটু তেলের মধ্যে না কষিয়ে নিয়েছি। কষিয়ে তাতে কি হয়, রসুনের গন্ধটা আর ছাড়ে না। তো এখানে এবারে ওই চিলি সস, সয়া সস সব দিয়ে দিয়েছি। আর 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি যাতে মানে খাওয়ার সময় মুখে পড়লে বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগে আর কি। তো চলুন, অনেকগুলো লঙ্কা দিয়ে দিয়েছি, 4খানা কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়েছি। তো এখানে মশলা মোটামুটি কষানো হয়ে এসছে, সস যা দেওয়ার দিয়েছি, তবে পরে সস দেবো মুখে দিয়ে। আর এখানে একটু গুঁড়ো লঙ্কাও দিচ্ছি, একটু ঝালও হবে আর একটু রঙটাও যাতে হয়। তবে আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি একটু বেশি ঝাল ঝাল করলাম। তিশানও এখন আর চিলি চিকেন চিলি পনির, বুঝতেই পারছেন চিলি মানেই তো ঝাল ঝাল। তো মশলা কষানো হয়ে গেছে, এইবারে পনিরটা দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব, আর বেশ সুন্দর কিন্তু রঙটা হয়েছে দেখুন। এইবারে কিন্তু কর্নফ্লাওয়ার গোলা জলটা দেবো। আর আমি মুখে দিয়ে দেখলাম সসটা আর একটু লাগবে, তো ওই জন্য বাদবাকি যা সস ছিল সব দিয়ে দিলাম। একটা 15 টাকার প্যাকেট পুরো সস পুরো লেগে গেল। আরও যে ওই আগেরগুলো ছিল 50 টাকার যে প্যাকেট এনেছিলাম 500, সেগুলো একটা লেগে গেল। এবারে একটা পরের মাসে 500-র একটা প্যাকেট নিয়ে রাখতে হবে। এইবারে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম, আর একটুখানি সয়া সস মনে হয় দিতে হবে, ওটা পরে দেবো। আর অবশ্যই দেবো চিনি। আর সসটা আপনারা না সস যতটা দেবেন সেইটা বুঝে কিন্তু মিষ্টিটা দেবেন, কারণ খুব বেশি মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। একটু সয়া সস দিলাম, টমেটো সস যা ছিল সব দিয়ে দিয়েছি। এইবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো, দিয়ে একটু চাপা দিয়ে রাখবো যাতে পনিরগুলো একটুখানি মশলাটা পনিরের মধ্যে ঢোকে। আর একটু জল লাগবে মনে হয়। আর আমি না মনে হয় কর্নফ্লাওয়ারটা না একটু বেশি দিয়ে ফেলেছি। আর জানেন তো ওই ময়দাটা না মনে হয় একটু বেশি হয়ে গেছে। তন্ময় বলছিল যে যখন এই পনির ভাজা দিয়েছিলাম বলছে ময়দাটা বেশি হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ গো, আর কর্নফ্লাওয়ার ছিল না। তিশান তখন বলছে আমাকে বলতে পারতে, আমি সামনের দোকান থেকে একটা কর্নফ্লাওয়ারের বাক্স এনে দিতাম। কীরকম দেখুন তাহলে। এখন বাজতে যায় প্রায় কিন্তু 9:30। তো এখানে আমি কিন্তু পরোটাগুলো সব বেলে নিয়েছি। এইবারে ঝপাঝপ পরোটাগুলো ভেজে নেবো। আর দেখুন শর্টকাটে পরোটা করব বলে আমি এখন গোল গোল পরোটা ভাজি। তবে আমি কিন্তু গোল পরোটা খেতে পছন্দ করি না, আমি ত্রিকোণ পরোটাটাই বেশি পছন্দ করি। কিন্তু তন্ময় তিশান আবার ওদের কাছে আবার ওই মানে গোল পরোটা ত্রিকোণ পরোটা কোনো ব্যাপার নেই, তেল দিয়ে পরোটা ভাজলেই হবে। তো আমার মনে হয় এই রকম পরোটাকে মানে রুটি ভেজে খাওয়ার মতো বলে যেটাকে আর কি। তো আমি ওই জন্য আমারটা কিন্তু আমি আমার পরোটা করলে এখন ত্রিকোণ পরোটা করি, এখন ওদের জন্য করলে গোল পরোটা করি। তন্ময় দেখি কিছু বলে না, ওই জন্য চলো শর্টকাটে যেটা হবে সেটাই করতে হবে। এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন না মাথা যন্ত্রণা করছে না, চশমাটা চোখে গলিয়েছি, চশমাটা পরলে একটু কমছে, কিন্তু যেহেতু আমার পাওয়ারটা বেড়ে গেছে তো চশমার সাথে পাওয়ারটা না সেট হচ্ছে না। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসন সব মেজে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আমার জন্য 3টে রুটিও করে নিয়েছি। তো চলুন এই হলো গোল গোল পরোটা, আর এখানে আমার জন্য 3টে রুটি। এই ছোটো হটপটটা কিন্তু বেশ কাজের হয়েছে। আর এখানে হলো চিলি পনির, একদম মানে ময়দাটা যদি একটু কম দিতাম আমার মনে হয় খেতে আরও টেস্টি হতো। তো যাই হোক চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।